শিশুরা কাদামাটির ন্যায়, তাদেরকে ছোটবেলায় যেভাবে ইচ্ছা সেভাবেই শেপ দেওয়া যায়। অনেক বাবা মাই চায় তাদের সন্তানরা আদব আখলাক সুন্দর হবে, কিন্তু অনেকেই জানেন না কিভাবে তাদের আদব আখলাককে সৌন্দর্য করতে হয়, সুন্দর করতে হয়। আমরা নিয়ে এসেছি শিশুদের আদব সিরিজ। এই সিরিজটিতে রয়েছে মোট দশটি বই। এখানে বলা হয়েছে পড়াশোনা করার আদব, তারা কিভাবে কথা বলবে, কিভাবে খাবে, কার সাথে চলবে, কিভাবে হাঁটবে, সকল বিষয়গুলো এই সিরিজটির মধ্যে রয়েছে। আমি যদি একটা একটা করে বই দেখাই, পড়াশোনা করার আদব, খেলাধুলা করার আদব, সাক্ষাৎ করার আদব, ইবাদত করার আদব, রাস্তায় চলাচলের আদব, ঘুমানোর আদব, খাবার খাওয়ার আদব, পবিত্রতা অর্জন করার আদব, পোশাক পরার আদব, কথা বলার আদব। চমৎকার এই সিরিজটি আপনার সন্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাকে একটি বই ভিতর থেকে দেখাচ্ছি। পবিত্র।